আসসালামু আলাইকুম। আচ্ছা, আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো, ধরেন আমাদের আশেপাশে কিন্তু প্রতিনিয়ত ধরেন কিছু অন্যায় হইতেছে বা অবিচার হইতেছে, যেটা অন্যজনের সাথে হইতেছে, আমাদের সাথে না। তো যার কারণে যেটা হইতেছে, আমরা কিন্তু নিজে গায়ে পড়ে যায় কারো অন্যায়ের কিন্তু যে ইন্টারফেয়ার করতে চাই না, যে হইতেছে ওরা ওরা মতো করে সলভ করে চলে যাক। তো যেটা হয় নর্মালি, যারা অন্যায়টা করতেছে তারা এরকম একজন, দুইজন, তিনজন, যখন অনেক মানুষের সাথে করতেছে, তারা কিন্তু অন্যায় করার প্রবণতাটা বাড়তেছে এবং তারা কেউ কোনো অবজেকশনও করতেছে না। এবং কন্টিনিউয়াস যখন সে এরকম অন্যায় করে পার পেয়ে যাচ্ছে, তখন তার মানে সে দেখা যায় আস্তে আস্তে অনেক মানুষের সাথে অন্যায়টা করতেছে। এবং এরকমও হতে পারে একটা সময় সে কিন্তু এসে আপনার সাথেও অন্যায়টা করবে। আপনি অন্যায় প্রতিবাদ করতেছেন না, আপনার কোনো শত্রু হইতেছে না, মানে আপনারা কেউ এসে কিছু বলবে না, কিছু ধরবে না, ব্যাপারটা কিন্তু এরকম না। যেমন এইবার যে আন্দোলনটা হয়েছে বা কিটা হয়েছে, এখানে কিন্তু মানুষ মানুষের ঘরের মধ্যে বিছানাতে শোয়া অবস্থায় সে মারা গেছে, তার কি দোষ ছিল? কোনো দোষ ছিল না। কিন্তু দোষ যেটা আমি বলবো সেটা হলো আপামর জনতা, সে যদি তার নিচের সেফটির কথা চিন্তা করে, সে কথা না বলে, তারপরেও কিন্তু সে সেফ না, সে যদি অন্যায়ের বিরুদ্ধে সে না দাঁড়াতে পারে, রাইট? সো ওই জন্য আমি যেটা এনকারেজ করবো সবাইকে, আমরা একটু চেষ্টা করি, মানে এরকম না যে গায়ে পড়ে যে আপনি আরেকজনের সাথে অন্যায় ব্যাপারে যে এসে তার সাথে যুদ্ধ করেন, এরকম না। একটা আপনি দেখতেছেন যে এখানে অবিচার হইতেছে, আরেকজনের সাথে অন্যায় হইতেছে, আপনি ন্যায়ের পাশে যেয়ে দাঁড়ান। যে এরকমভাবে যদি আপনার মতো আপনার কে দেখে যদি সাহস করে আরও কয়েকজন যেয়ে দাঁড়ায়, যারা অন্যায়টা করতেছে তারা কিন্তু তখন দুর্বল হবে, তখন তারা অন্যায় করার চান্সটা কিন্তু আর নিবে না। তো এভাবে করে দেখা যাবে যে আপনার আস্তে আস্তে মানুষ যারা অন্যায় করতেছে তারা যদি দুর্বল হয়ে যায়, তাহলে তার মানে অন্যায় যারা করতেছে তাদের ওই প্রবণতা থেকে তারা বের হয়ে আসবে। ওকে, সো এটা শর্ট একটা টপিক আমি বলার চেষ্টা করতেছিলাম এইটাই। সামনের দিকে আরও কিছু এরকম বলে আপনাদেরকে এনকারেজ করা যায় কিনা। ওকে, আল্লাহ হাফেজ।